তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আপনারা দেখাবো হচ্ছে free fire max কিভাবে ডাউনলোড করবেন। তো গাইস অত কথা না বাড়িয়ে আপনারা ফুল ভিডিও দেখবেন আর চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমার ফোনের ফোনের স্ক্রিনে যাওয়া যাক গাইস। বরাবরের মধ্যে কিন্তু গাইস আপনারা কিন্তু ফোনের স্ক্রিনে আসবেন, তারপর আপনাদের মানে প্লে স্টোর ঢুকে যাবেন। প্লে স্টোর ঢোকার পর আপনারা এখানে সার্চ করবেন প্রথমে হচ্ছে free fire max. এখানে কিন্তু গাইস প্রথমে free fire max লিখলে কিন্তু আপনাদের free fire max কিন্তু আসবে না। আপনি কিন্তু এখানে লিখবেন free fire max. আমি কিন্তু লিখেছি, আপনারা আমার লাগানকে লিখবেন। লেখার পর কিন্তু এখানে কিন্তু গাইস free fire max আসছে না, এখানে কিন্তু নর্মাল ফ্রি ফায়ার আসছে। এখানে কিভাবে আপনারা free fire max আনবেন গাইস সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখুন গাইস। এখানে কিন্তু আমি যতই সার্চ দিই আসবে না কিন্তু free fire max, মানে নর্মালটা আসবে, free fire max আসবে না। আপনাদের আমি দেখাবো এই free fire max এটা কিভাবে আনবেন সেটা দেখবেন, বুঝতে পারছেন গাইস। প্রথমে আপনি এই সার্চ বার যাবেন, সার্চ বার যা লিখবেন হচ্ছে ভিপিএন। ভিপিএন লেখার পর একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর শিওর ভিপিএন না কি ওটা ওটা আপনারা ক্লিক করবেন গাইস। ওখানে ক্লিক করার পর এটা ইনস্টল করবেন, মানে আমি যেভাবে বলছি গাইস সেভাবে করবেন। এখানে ঢোকার পর এখানে ইনস্টল লেখা আসবে, আপনারা ইনস্টল করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে ওই জন্য আমার ইনস্টল করা লাগবে না। আপনারা দেখুন আমার এখন এখানে কি করবেন গাইস, ওপেনে ক্লিক করবেন, মানে আপনার ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। আমি যেহেতু ওপেনে ক্লিক করে দিয়েছি, আপনারা ফুল ভিডিও দেখুন গাইস বরাবর মতো। বলতে বলতে কিন্তু গাইস এখানে ওদের সাইটে কিন্তু গুণবার এলাকা আসবে। তারপর এখানে আপনারা ভিপিএন কানেক্ট করবেন কিভাবে, ওই অটো কান্ট্রি অটো সিলেক্ট, মানে ওখানে ক্লিক আপনারা টাচ করবেন, তাহলে অটোমেটিক কিন্তু আপনাদের কিন্তু মানে হয়ে যাবে কানেক্ট। এখন দেখতে পাচ্ছেন বরাবর মতো কিন্তু আপনাদের এখানে একটা অ্যাডও আসতে পারে। আমার এখানে কিন্তু গাইস আমার এটা কানেক্ট হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন, ওখানে লেখা থাকবে কানেক্ট টিপ গাইস, উপরে একটা চিহ্ন থাকবে, কানেক্ট হয়ে যাবে। আপনারা দেখুন গাইস এখন কিভাবে আপনারা free fire max download করবেন। এখন যাবেন সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে, প্লে স্টোরে যা লিখবেন হচ্ছে free fire max, তাও কিন্তু আসে না গাইস। এখন আপনাদের দেখাবো কিভাবে free fire max এখানে আসবে। এখানে যাওয়ার পর ফ্রি ফায়ার আপনারা লিখবেন, ফ্রি ফায়ার ম্যাক্স লেখার পর এখানে কি হবে, নিচে একটু স্ক্রল করবেন, আপনারা একবার রিফ্রেশকে কেটে দিবেন, তাও কিন্তু আসবে না। আমি যেভাবে বলছি গাইস সেভাবে করবেন, ইজিলি কিন্তু আপনাদের কাছে free fire max চলে আসবে। তারপর এখানে স্ক্রল করার পর আপনারা করবেন কি, একটু নিচে যাবেন, নিচে যায় এখন করবেন কি, দেখেন গাইস আমি যেভাবে বলেছি সেভাবে করবেন। আপনারা এখানে কিন্তু লেখা আছে গেরিনা free fire max, এই গেরিনা ফ্রি ফায়ার ম্যাক্স লেখার সাথে সাথে কিন্তু নিচে চলে গেল ফ্রি ফায়ার ম্যাক্স গাইস। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার টিক্স ইউজ করছেন আর সাথে সাথে কিন্তু হয়ে গেল। এই দেখেন ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু চলে গেল। আপনারা কিন্তু এখান থেকে এখন ইনস্টল করতে পারবেন। এখন আপনারা দেখাবো কিভাবে আপনারা ওটা আসবে। তারপর ওখানে যায় প্রথমে সার্চ দিবেন আপনারা, তারপর এখানে ঘোরাফেরা করবো। আপনি এখানে যা লিখবেন হচ্ছে Garena free fire, Garena free fire লিখলে, free fire max লিখলে কিন্তু চলে আসবে। শুধু free fire max লিখলে কিন্তু চলে আসবে না গাইস, এখানে লিখবেন গেইনা free fire max. দেখেন গাইস, এখানে কিন্তু ওখানে আমি লিখে দিচ্ছি গেইনা free fire max. তারপর আমি এখানে লিখবো, লেখার সাথে সাথে কিন্তু চলে আসবে free fire max. গাইস আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরের ভিডিও দেখা হবে গাইস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে লাইক করে পাশেই থাকবেন।